কালেকশন দেখাবো, মানে চোখ জোড়ানো একটা ডিজাইন, শাইনটা দেখ, কালারটা বেশি সুন্দর দেখেন তো, মানে এটা পছন্দ হয় কিনা। এটা অনেক শার্টস, মাত্র 350 টাকা থেকে আজকে টু পিসের কিছু কর্সেট দেখাবো।
সুন্দর।
টু পিস আছে, থ্রি পিস আছে। এখানে কিন্তু রাজস্থানি বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস আছে। পুরো ভিডিওটি দেখবেন। শুরুতে টু পিস দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ওয়েস্টার্ন টু পিস, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ হবে, হাতাটা কফ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, জামা প্যান্ট সেম ফ্যাব্রিক্স বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 500 টাকায়।
অনলি 500 টাকায়। ঠিক আছে, কালার আছে কয়টা?
কালার হবে মোট 5টা।
এই যে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 500 টাকা। বডি কত আছে?
বডি হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
home delivery দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা।
প্রাইস দিব মাত্র 500 টাকা।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে টু পিসের একটা কর্স দেখাবো কামিজের ভিতরে, এটা স্টোন করা, এটাও কিন্তু আপনারা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, জামা পায়জামা। প্রাইস কত এটার?
মাত্র 350 টাকা।
350। কালার আছে কয়টা?
কালার হবে মোট 7টা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল 7টা কালার হবে। এই যে এটা হচ্ছে বাসন্তী কালার। আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে স্কাই কালার।
মাত্র আপু 350 টাকা।
350। বডি 38 থেকে 44 না 42?
38 থেকে 44।
ওকে। আচ্ছা, খুব সুন্দর একটা টু পিসের লাকনো সেট দেখাবো। এটা কিন্তু ডলার করা আছে, গলার পোর্শনে সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন, হাতায় কাজ। আর এটার কাপড়টা কিন্তু একদম সফট লিলেনের ভিতরে আছে। প্রাইস 550।
মাত্র আপু 550 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে মোট 2টা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, অনলি 550 টাকা।
এটাও সেম প্রাইস মাত্র 550 টাকা।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন দেখাবো, হোয়াইটের ভিতরে একদম ফ্লোরাল গাউন। দেখেন তো কত ঘের গাউনটাই। এটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে আছে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
এর ভিতরে আপু ইনার দেওয়া আছে।
ওনাটা একদম পিওরের ভিতরে আছে। প্রাইস
মাত্র 900 টাকা।
900 টাকা। কালার আছে কয়টা?
মাত্র 850 টাকা।
আচ্ছা, 850।
850 টাকা, হ্যাঁ।
ওকে,
কালার একটাই।
কালার একটাই। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন পেস্ট কালারের ভিতরে চমৎকার একটা কালেকশন। এটাও জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। এটা অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
এটাও অনলি 700 টাকা।
এটা সাইজ হবে 38 থেকে 44, কালার হচ্ছে মোট 3টা।
ওকে, 38 থেকে 44, কালার হবে টোটাল তিনটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে।
ইয়েলো কালারটা,
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার ভিউয়ার্স, এটা হোয়াইট কালার।
এই যে হোয়াইট কালারটা।
আচ্ছা, সেম প্রাইস 700 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতর আছে, এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু লেস ওয়ার্ক করা হবে। এই হচ্ছে গারারাটা, মানে কটন গারারা দিয়ে খুব সুন্দর একটা কাজের থ্রি পিস পার্টি ড্রেস। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট দুইটা।
বডি সাইজ কত হবে?
বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে আছে, এটা কিন্তু আরং ডিজাইনের। ওকে, পুরো প্যানেলে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, প্যান্টটা কন্ট্রাস্ট, ওনাটা হবে জামদানির কটনের ভিতরে, প্রাইস 1050।
মাত্র 1050 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। এটা বেস কালার হবে হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের কালারগুলো সালোয়ারগুলো চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ, কালারগুলো চেঞ্জ হবে।
প্রাইস সেম। এটা একটা কালার, পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু অল ওভার খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট করা, অনেক ঘের কটন।
এটা ফুল কটন থাকবে আপু।
আচ্ছা, ফুল কটন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ। আর এটা হচ্ছে ওড়না, প্যান্ট। প্রাইস
এটার প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এই কালারটা বেশি সুন্দর, দেখেন তো, মানে এটা পছন্দ হয় কিনা। এটা অনেক সুন্দর একটা colour, multi colour, price same 750।
এটার প্রাইসও same থাকবে মাত্র 750 টাকা।
ভিউয়ার্স হোয়াইটের ভিতরে একটা গাউন দেখাচ্ছি, জর্জেট ফ্যাব্রিক্স, এটা অনলাইন ভাইরাল, একদম ক্যাটালগ ডিজাইন থাকবে। প্রাইস কত এটার?
প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা। আর এই হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা হবে, স্ক্রিন প্রিন্ট করা, প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে মোট
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, বডি হবে 38 থেকে 44, 46।
38 থেকে 46।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু থ্রি পিস দেখাচ্ছি, এটাও কিন্তু আমরাই কাজ করা হবে, লিলেন কটন। আর এই হচ্ছে গারারা, ওকে, মানে এটা হচ্ছে এক কালারের গারারা, তাই না? এ হচ্ছে দোপাট্টা।
এক কালার গারারা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস 700 টাকা।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার ভিতরে নায়রা কাট, দেখেন কত সুন্দর একটা নায়রা থাকবে। প্রাইস কিন্তু সেম, তাই না? এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 700।
এটাও 700, রংধনু ওড়না পাচ্ছেন। আচ্ছা 700 টাকা। আসলে এগুলো কিন্তু দুর্গাপূজার জন্য বেস্ট হবে, যেহেতু লাল, আচ্ছা লাল হলুদ মিলানো আছে, আর পূজায় এটাই বেশি চলে।
মাত্র 700।
এটা একটা কালার, দুইটা কালার। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু 44 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রাজস্থানী বুটিক্সের একদম ভাইরাল একটা কালেকশন দেখাবো, মানে চোখ জোড়ানো একটা ডিজাইন, শাইনটা দেখেন ড্রেসটার। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
ভিউয়ার্স এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। এই যে ব্ল্যাকটা দেখেন, এটার শাইন তো আরো সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটার শাইনটা কত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার ওড়না থাকবে।
লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
আচ্ছা, এই হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, এটা হচ্ছে ব্লু মানে বেগুনি কালার।
বেগুনি কালার কম্বিনেশন।
আচ্ছা, তো লাস্ট অন দেখাবো আফগানি পাজামার থ্রি পিস ফুলকারি। ওকে, এটা দেখেন ফুলকারির ভিতরে খুব সুন্দর একটা রাবার অ্যাম্বোসের, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে কাটর করা আছে। এই হচ্ছে আফগানি প্যান্টটা, আর পুরো প্যান্টে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, ওনাটা হবে পিওর। প্রাইস 1200 টাকা।
মাত্র আপু 1200 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে মোট 5টা।
এগুলো কিন্তু পার্টি ড্রেস, টোটাল 5টা কালার পাচ্ছেন, প্রাইস 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা।
আচ্ছা, এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। আর সবগুলোর সাথে স্যালোয়ার না হোয়াইটই পাচ্ছেন।
সেলার ওড়না আপু হোয়াইটই থাকবে।
এই যে এটা একটা কালার।
এগুলো সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।